আমি হতে চাই না সেই রজনীগন্ধা যাকে ফুলদানিতে সাজিয়ে প্রেমিকা প্রতীক্ষার বিনিদ্র রাত কাটিয়ে দেয়। আমি হতে চাই সেই পলাশ যার বুকের উপর দিয়ে বাংলা মায়ের সন্তান তাদের রক্তের আলপনায় লেখে, ও আমার দেশের মাটি। আমি হতে চাই না সেই কবিতা যাকে রচনা করে ব্যর্থ প্রেমিক বুক চাপড়ে কাঁদে। আমি হতে চাই সেই কবিতা যা রচনা করে কবি কারার লৌহ কপাট ভেঙে গুঁড়িয়ে দেয়। আমি হতে চাই না সেই মা যার আঁচলে তার অপরাধী সন্তান স্থান পাবে। আমি হতে চাই সেই মা যার আঁচলে কপালের রক্ত মুছে অকুতোভয় ছেলে দেশের জন্য প্রাণ দিতে যাবে। আমি হতে চাই না সেই কলম যার আঁচড়ে ফাইলের পাহাড় জমবে আর অপরাধী জামাই আদরে জীবন কাটাবে। আমি হতে চাই সেই কলম যার আঁচড়ের ভয়ে প্রতিটি জঘন্য অপরাধী অপরাধ করতে কেঁপে উঠবে। আমি হতে চাই না সেই পত্নী যে সংসারের জালে আটকে রেখে স্বামীকে সাধারণ পুরুষ বানিয়ে রাখে। আমি হতে চাই সেই পত্নী যে স্বামীর কপালে রক্ততিলক পরিয়ে দেশের মাটিকে সুরক্ষিত রাখতে পাঠায়। আমি হতে চাই না সেই মেয়ে যে স্বামীর ঘরে শত অত্যাচার সহ্য করেও পরগাছা হয়ে বেঁচে থাকে। আমি হতে চাই সেই মেয়ে যে স্বামী সংসার পালন করেও নিজের বাবা মায়ের আজীবন সেবা করে। আমি হতে চাই সেই সব কিছু যে হৃদয় বিক্রি করে দিয়ে আপোস করে না।